আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে, সরকারি বেনজিরকে বিদেশে পাঠিয়ে দিয়েছে। সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির ভয়াবহ চিত্র প্রকাশ হবার পর সরকারই তাকে বাঁচাতে গোপনে বিদেশে পাঠিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো, সরকার গঠন করতে চায় কংগ্রেস। ভারতের ১৮তম সাধারণ লোকসভা নির্বাচনে ৪৫৩টি আসনের চূড়ান্ত এবং আনুষ্ঠানিক ফল ঘোষণা করেছে দেশটির নির্বাচন কমিশন। এতে দেখা যাচ্ছে, গত দুইবারের মতো এবারও ক্ষমতাসীন দল ভারতীয় পার্টি বিজেপি সবচেয়ে ২৪০ আসন পেয়ে এগিয়ে রয়েছে। তবে তারা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়েছে। অপরদিকে দ্বিতীয় সর্বোচ্চ ৯৯টি আসন পেয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। জানাবো, দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করবে বিএনপি। আওয়ামী লীগের টানা ১৫ বছরের শাসন আমলে বিভিন্ন সেক্টরে ভয়াবহ দুর্নীতি ও অনিয়ম হয়েছে বলে মনে করছে বিএনপি। দলটির নেতারা এসব দুর্নীতি এবং অনিয়ম প্রকাশ্যে তুলে ধরতে চান। এদিকে নিজের পছন্দের প্রার্থীকে ভোট না দিলে ভোটারদের হাতুড়ি পেটা করা হবে, এমন অভিযোগ উঠেছে বরগুনা তালতলী উপজেলার এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। এর প্রতিকার চেয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থী মনিরুজ্জামান মিন্টু সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগ দিয়েছেন। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, জাতীয় নির্বাচন কেন্দ্রে কিছু গরু ছাগল দেখা গেছে, এবার তাও দেখা যায়নি। মাত্র ৭% ভোটার অংশ নিয়েছেন। আওয়ামী লীগের ভোটাররাও কেন্দ্রে যায়নি, কারণ তাদের লোকেরাই আপনাকে বিশ্বাস করে না, তাই কেন্দ্রে না গিয়ে আওয়ামী লীগকে বর্জন করেছে। এবং সর্বশেষ জানাবো, ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রতিবাদ জামায়াতের। বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকারি বেনজিরকে বিদেশে পাঠিয়ে দিয়েছে মির্জা ফখরুল। সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির ভয়াবহ চিত্র প্রকাশ হওয়ার পর সরকারই তাকে বাঁচাতে গোপনে বিদেশে পাঠিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে আয়োজিত আলোচনা সভায় ফখরুল ইসলাম এসব কথা বলেন। চট্টগ্রাম নগরীর ইনস্টিটিউট অব ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে অনুষ্ঠানটির আয়োজন করে নাগরিক সমাজের সংগঠন চট্টগ্রাম ফোরাম।
এ সময় মহাসচিব বলেন, প্রতিদিন গণমাধ্যমে পুলিশ এবং র্যাবের সাবেক প্রধান বেনজিরের দুর্নীতির খবর বের হচ্ছে। সারা দেশে এমন কোনো জায়গা নেই যেখানে তিনি জায়গা কেনেনি বা দখল করেননি। এমনকি হিন্দু সম্প্রদায়ের জায়গা পর্যন্ত জোরপূর্বক দখল করে নিয়েছেন। আর এ সরকার তাকে বাঁচানোর জন্য গোপনে বিদেশে পাঠিয়ে দিয়েছে। তিনি আরও বলেন, বিএনপি মুক্তিযুদ্ধে শেখ মুজিব সহ কারো অবদান খাটো করে দেখতে চায় না, কিন্তু আওয়ামী লীগ একজন ছাড়া আর কারো অবদান স্বীকার করে না। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেনের সভাপতিত্বে সেমিনারে ধারণাপত্র উপস্থাপন করেন bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী। সরকার গঠন করতে চায় কংগ্রেস। ভারতের ১৮তম সাধারণ লোকসভা নির্বাচনের ৪৪৩টি আসনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করেছে দেশটির নির্বাচন কমিশন। এতে দেখা যাচ্ছে, গত দুইবারের মতো এবারও ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি সবচেয়ে বেশি ২৪০টি আসন পেয়েছে। তবে তারা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়েছে। অপরদিকে দ্বিতীয় সর্বোচ্চ ৯৯টি আসন পেয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। সব আসনের ফলাফল ঘোষণা শেষে দেখা যাচ্ছে, এবারের নির্বাচনে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তবে মোদির বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএ ২৯৩টি আসন পেয়েছে। অপরদিকে কংগ্রেসের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া পেয়েছে ২৩৩টি আসন। এদিকে ৯৯ আসন পেয়ে সরকার গঠন করতে চায় কংগ্রেস। সরকার গঠন করতে দরকার মূলত ২৭২ আসন। তাদের জোট ইন্ডিয়া পেয়েছে ২৩৩টি আসন। যেহেতু কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই এবার সরকার গঠনে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠেছে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর দল। তাদের সঙ্গে ইতিমধ্যে কংগ্রেসের যোগাযোগের খবর পাওয়া গেছে। যদি তারা বিজেপির সঙ্গে জোট ভেঙে কংগ্রেসে যোগ দেয়, তাহলে কংগ্রেসও সরকার গঠন করতে পারবে। দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করবে বিএনপি। আওয়ামী লীগ সরকারের টানা ১৫ বছরের শাসনামলের বিভিন্ন সেক্টরে ভয়াবহ দুর্নীতি এবং অনিয়ম হয়েছে বলে মনে করছে বিএনপি। দলটির নেতারা এসব দুর্নীতি এবং অনিয়ম প্রকাশ্যে তুলে ধরতে চান। এজন্য সরকারের গুরুত্বপূর্ণ পদ থেকে দায়িত্ব পালন করা বর্তমান এবং সাবেক কর্মকর্তা কর্মচারী, ক্ষমতাসীন দলের সাবেক ও বর্তমান এমপি, মন্ত্রী এবং নেতাদের দুর্নীতির অনুসন্ধান করবে দলটি। প্রশাসনিক বিষয়ে অভিজ্ঞদের নিয়ে উচ্চ পর্যায়ের একটি অনুসন্ধান কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে। তারা বিভিন্নভাবে অনুসন্ধান করে তথ্যোপাত্ত সংগ্রহ করবেন। পরে সংবাদ সম্মেলনের মাধ্যমে তা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে বিএনপি। একই সঙ্গে তথ্য প্রমাণ সহ সরকার সংশ্লিষ্ট দুর্নীতিবাজ কর্মকর্তা, মন্ত্রী, এমপি এবং নেতাদের নামে লিফলেট তৈরি ও বিতরণ করা হবে। সোমবার রাতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় সিদ্ধান্ত হয়। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, সাবেক সেনাবাহিনীর প্রধান আজিজ আহমেদ, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের মতো সরকারের আরও অনেক রয়েছে। তাদের নানা দুর্নীতি এবং অনিয়ম জনগণের সামনে আমরা তুলে ধরব। দুর্নীতিবাজদের তালিকা আমরা প্রকাশ করব। এ নিয়ে দায়িত্বশীলরা কাজ করছেন। তিনি আরও বলেন, বর্তমান শাসক গোষ্ঠীর দুর্নীতি আর লুটপাটে দেশের অর্থনীতি তছনছ হয়ে গেছে।
এ কারণে রিজার্ভ ও ডলারের ঘাটতি দেখা গেছে। এখন আজিজ বেনজিরের পাহাড়সম দুর্নীতির তথ্য বের হলেও দুর্নীতি দমন কমিশনের কোনো তৎপরতাই নেই। আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত গত ৭ই জানুয়ারি নির্বাচন বিএনপির নেতৃত্বে দেশে নিবন্ধিত অনিবন্ধিত ৬৩টি রাজনৈতিক দল বর্জন করে। নেতাদের ভাষ্য, ১০%-এরও বেশি মানুষ ভোটকেন্দ্রে যায়নি ভোট দিতে। আওয়ামী লীগ সরকার গঠনের পর বিএনপি সহ বিরোধী নেতাকর্মীদের মাঝে হতাশা নেমে আসে। এই অবস্থায় নেতাকর্মীদের উজ্জীবিত করতে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা সারা দেশে সফর শুরু করবেন। এ অবস্থার মাঝে সম্প্রতি দুর্নীতির অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর সাবেক প্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে সপরিবারে স্যাংশন দেয়। একই সঙ্গে দেশের গণমাধ্যমে পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদের দুর্নীতি নিয়ে ধারাবাহিক সংবাদ পরিবেশন করে যাচ্ছে। সোমবার স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। গণমাধ্যমে আজিজ আহমেদ এবং বেনজির আহমেদের বিষয়ে যেভাবে খবর বের হচ্ছে, সেখানে সরকার কেন নীরব তা নিয়ে প্রশ্ন তুলেছেন কয়েকজন নেতা। বৈঠকে তারা বলেন, এ সংক্রান্ত সংবাদ প্রকাশে সরকারের দিক থেকে কোনো বাধা দেওয়া হচ্ছে না, অথচ সংবাদ প্রকাশের বিষয়ে সরকার অতটা সহনশীল নয়। নেতাদের কেউ কেউ মনে করেন, আজিজ ও বেনজির ইস্যুকে সামনে রেখে সরকার অন্য কোনো বড় ধরনের কাজ করছে কিনা। সরকার অর্থনীতি সহ নানা বিষয়ে বড় চাপে আছে যা প্রকাশ করতে চাইছে না। এ কারণে আজিজ বেনজির ইস্যু জিইয়ে রেখেছে। নেতাদের ধারণা, এ কারণে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ধারাবাহিকভাবে বেনজির এবং আজিজ নিয়ে বক্তব্য দিয়ে যাচ্ছেন। পছন্দের প্রার্থীকে ভোট না দিলে হাতুড়ি পেটার হুমকি আওয়ামী লীগ নেতার। নিজের পছন্দের প্রার্থীকে ভোট না দিলে ভোটারদের হাতুড়ি পেটা করা হবে এমন হুমকির অভিযোগ উঠেছে বরগুনা তালতলী উপজেলার এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। তার প্রতিকার চেয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থী মনিরুজ্জামান মিন্টু সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগ দিয়েছেন। অভিযোগের বিষয়টি নিশ্চিত করেছেন তালতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা সিফাত আনোয়ার তোপমা। এ বিষয়ে মঙ্গলবার বিকেলে চেয়ারম্যান প্রার্থী মনিরুজ্জামান মিন্টুল তালতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা সহকারী রিটার্নিং কর্মকর্তা সিফাত আনোয়ার তোপমার কাছে অভিযোগ দিয়েছেন। অভিযুক্ত আওয়ামী লীগ নেতার নাম আব্দুর রাজ্জাক হাওলাদার। তিনি তালতলী উপজেলার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। এছাড়াও তিনি পোচাকড়লিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। জানা গেছে, তালতলী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী রেজবি উল কবির মোজাদ্দেরের সমর্থক আব্দুর রাজ্জাক হাওলাদার। তিনি ঘোড়া প্রতীক প্রার্থীর পক্ষে প্রকাশ্যে ভোট চান এবং সভা সমাবেশে বক্তব্য দেন। গত ৩ দিন আগে তিনি তার এলাকার ভোটারদের রেজবিউল কবিরের পক্ষে কাজ করতে নির্দেশনা দেন, কিন্তু ভোটাররা তাতে রাজি নয়। তাতে ক্ষিপ্ত হন আব্দুর রাজ্জাক। পরে তিনি চেয়ারম্যান প্রার্থী মনিরুজ্জামান মিন্টুর সমর্থকদের হাতুড়ি পেটার হুমকি দেন। চন্দনতলা গ্রামের নাসির হাওলাদার বলেন, চেয়ারম্যান রাজ্জাক আমাকে ভোটকেন্দ্রে যেতে নিষেধ করেছে। আমি ভোটকেন্দ্রে গেলে আমাকে হাতুড়ি বাহিনী দিয়ে পিটিয়ে হাত পা ভেঙে দেবে। তিনি আরও বলেন, আমার মতো এমন বেশ কয়েকজনকে চেয়ারম্যান হুমকি দিয়েছেন।
সর্বশেষ জানাবো ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রতিবাদ জামায়াতের। জামায়াতে ইসলামী সম্পর্কে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে জামায়াতের সেক্রেটারি সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জামায়াত সেক্রেটারি বলেন, জামায়াতে ইসলামী এবং বিএনপির মধ্যকার রাজনৈতিক সম্পর্ক নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যেসব বিষোদগারপূর্ণ এবং আপত্তিকর মন্তব্য করছেন তা সম্পূর্ণ প্রতিহিংসামূলক, অযৌক্তিক এবং অসৌজন্যমূলক। আমি তার কুরুচিপূর্ণ মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক শক্তি হিসেবে অভিহিত করে ওবায়দুল কাদের জামায়াত ইসলামী সম্পর্কে যে অবান্তর বক্তব্য দিয়েছেন তা অসত্য এবং রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত। তিনি আরও বলেন, দেশবাসী সকলেই অবগত আছেন bangladesh গণতান্ত্রিক আন্দোলনের সহযাত্রী হিসেবে বিএনপি ও জামায়াতে ইসলামী রাজনৈতিক সম্পর্ক বিদ্যমান। ১৯৮৩ সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে ২০২৪ সাল পর্যন্ত জামাত bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে জোরালো ভূমিকা পালন করে যাচ্ছে। ওবায়দুল কাদেরের মনে থাকবার কথা, স্বৈরাচার বিরোধী আন্দোলনে ১৫ দল, ৭ দল ও জামায়াতে ইসলামী ঘোষিত কর্মসূচি জনগণ স্বতঃস্ফূর্তভাবে পালন করেছে। এ সময় একই ইস্যুতে আওয়ামী লীগ ও বিএনপি আন্দোলন করেছে। তিনি বলেন, ফখরুল ইসলাম আলমগীর জামায়াতের আন্দোলন এবং সাংগঠনিক কার্যক্রম পর্যবেক্ষণ করে জামায়াত সম্পর্কে কিছু মন্তব্য করেছেন। ওবায়দুল কাদের তাতে নাকশ হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের কড়া সমালোচনা করেছেন এবং ভিত্তিহীন মিথ্যা এবং রাজনৈতিক প্রতিহিংসাপরায়ণ বক্তব্য দিয়ে মনের ঝাল ঝেড়েছেন। তাদের রাজনৈতিক মোড়লদের খুশি করার চেষ্টা করছেন, এতে তার নিজের মর্যাদায় ক্ষুণ্ণ হয়েছে।